পনেরো শতাব্দীর আগে আঠারোশো পঁচাশি সালের দিকে জার্মানিরা এই দেশকে উন্নয়ন কিংবা তখন থেকে কফি চাষের জন্য খুব ইউরোপের হয়ে জার্মান যুদ্ধ করে। উনিশশো চুরানব্বই সালে বড় দাঙ্গার সৃষ্টি হয়। হাই পিস পিপল, আমি একই রেস্টুরেন্টে আবার আসছি, সেই চাপাত্তি মানে পরোটা, মাংসের ঝোল, শাক ভাজি আর আলু ভাজি খাবার জন্য। আজকেরটা হচ্ছে পর্ব তিন, রুয়ান্ডা, কঙ্গো এবং আমি, এই সিরিজের তিন নাম্বার পর্ব আজকে। আপনারা হয়তো পুরো ভিডিও দেখবেন, আমার ভিডিও সাবস্ক্রাইব করবেন, সরি আমার পেজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। পনেরো শতাব্দীর আগে রুয়ান্ডাতে শুধু তুয়া পিগমি নামের বা আদিবাসী বসবাস করত, কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে হুতু এবং তুতসি এই দুই জাতি এসে এই দেশে বসবাস শুরু করে। আঠারোশো পঁচাশি সালের দিকে আঠারোশো পঁচাশি সালের দিকে ইউরোপের হয়ে জার্মান যুদ্ধ করে এবং এই দেশ জার্মানির অধ্যুষিত দেশ হিসাবে জার্মানির কাছে চলে যায়। কিন্তু জার্মানি এখান থেকে জার্মানির দূরত্ব অনেক হওয়ায় জার্মানিরা তুতসি রাজাদের উপরে তাদের ভরসা করা শুরু করে। আপনাদের আমি আগেই বলেছি আগের ভিডিওতে, সো যতগুলো রাজা এখানে হয়েছে, কিছু রাজা হুতু থেকে উঠে এসেছিল, কিন্তু সম্পদ এবং রাজনীতি ক্ষমতা বা ক্ষমতা এসবের দিক এসবের দিকে তুতসিরা এগিয়ে থাকার কারণে সবসময় তারাই রাজা হতো। এবং যখন জার্মানিরা এই দেশকে শাসন করা শুরু করে, ঠিক তখন থেকে জার্মানিরা তুতসিদেরকে তাদের শাসনভার বুঝিয়ে দেয় এবং তুতসিরা তখন তারপর থেকে জার্মানিদেরকে রিপোর্ট করা শুরু করে। সো রুয়ান্ডা বর্তমানে এটি ইস্ট আফ্রিকা মানে পূর্ব আফ্রিকার হিসাবে জার্মানিদের অধ্যুষিত একটি এলাকা ছিল। এখন জার্মানিরা জার্মানিদেরকে তুতসি রাজারা রিপোর্ট করত এবং যত ধরনের সমস্যা জার্মানিরা দেখতে চেষ্টা করত। কিন্তু জার্মানিরা এই দেশকে উন্নয়ন কিংবা এই দেশের যোগাযোগ ব্যবস্থা বৃদ্ধি না করে বরঞ্চ তারা জোরপূর্বক কাজ করাতে চেষ্টা করে। এবং যেহেতু আফ্রিকা তখন থেকে কফি চাষের জন্য খুব ভালো ছিল এবং কফি উৎপাদনে আফ্রিকা এবং রুয়ান্ডা খুবই ভালো ছিল, জার্মানিরা প্রেশার দেওয়া শুরু করে, জার্মানিরা চাপ দেওয়া শুরু করে যেন মানুষ প্রচুর কাজ করে, অনেক কাজ করে এবং প্রচুর পরিমাণে কফি এবং কৃষিজ দ্রব্য উৎপাদন শুরু করে। আমি আগেই বলেছিলাম এই দেশে তুতসি, হুতু এবং তোয়া জাতির বসবাস, কিন্তু এক একজনের কাজ ছিল এক এক ধরনের। সো তুতসি নর্মালি তারা গৃহপালিত পশু, মানে গৃহপালিত পশু পালন করতো, গবাদি পশু পালন করতো। আর হুতু কৃষি কাজ করে বেড়াতো। আমি সরি, এখানে একটু সাউন্ড আসছে, খুবই দুঃখিত। হুতুরা হচ্ছে কৃষিকাজ করতো, তার মানে ফসল কিংবা কোনো কিছু কৃষিজ পণ্য উৎপাদনের জন্য হুতুদেরকে প্রচুর পরিমাণে চাপ দেওয়া হতো। এবং আঠারোশো ছিয়াশির পরে এই দেশে কর মানে ভ্যাট গ্রহণ করা শুরু হয়, যার কারণে তুতসির উপর, হুতুর উপর প্রচুর পরিমাণে চাপ চলে আসে। পরবর্তী সময়ে তারাও তারাও জার্মানিরাও তুতসিদের উপরে প্রচুর পরিমাণে ভরসা করতো, কারণ তারা ছিল একদিকে বড়লোক, তারা ছিল অর্থনীতিবিদ এবং তারা শিক্ষিত। প্রথম বিশ্বযুদ্ধের পরে এই দেশের শাসন ব্যবস্থা নিয়ে নেয় বেলজিয়াম। বেলজিয়াম শাসন ব্যবস্থা নিয়ে নেওয়ার পরেও একটি সমস্যা দেখা দেয়, তারাও ঠিক জার্মানির মতো সম্পদ অধিগ্রহণ, এই দেশের উন্নয়ন না করে তারাও সম্পদ অধিগ্রহণ শুরু করে এবং কর আরোপ আরও বেশি পরিমাণে বাড়িয়ে দেয়। এবং তারা কোনো এক কারণে বলে যে তুতসি জেনেটিক্যালি তুতসি হচ্ছে গিয়ে খুবই বুদ্ধিমান এবং তাদের বংশ হচ্ছে গিয়ে বুদ্ধির ধারক এবং বাহক। সো এই ধারণার বিজ্ঞানের কারণে হুতুরা হুতুদেরকে একদিকে চাপে, একদিকেও তাদেরকে মানে নিম্ন শ্রেণীর মানুষ হিসেবে পরিচয় করিয়ে দেয় জাতিগোষ্ঠীর কাছে, এবং আরেকদিকে তাদেরকে বিদ্রোহী করে তোলে বেলজিয়ামদের এই তুতসিদের উপর, বেলজিয়ামদের এই ধরনের তুতসিদের উপর ব্যাখ্যা বা সংজ্ঞা। সো পরবর্তী সময়ে বেলজিয়াম এই দেশে প্রথম মানে এনআইডি কার্ডের ব্যবস্থা চালু করে, কিন্তু এনআইডি কার্ডে তারা পেশা, শিক্ষা এবং কোন জাতি এই এই বিষয়ে ন্যাশনাল কার্ডের মধ্যে তারা তুলে ধরে এবং যার ফলে হুত্তু জাতিগোষ্ঠীকে আরও নিগৃহীত বা আরও নিম্ন স্তরের বলে প্রকাশ করে। কারণ আমি আগে আপনাদেরকে বলেছি তুতসি জাতি ছিল শিক্ষিত।
সম্পদশালী এবং তারা অর্থনৈতিক দিক দিয়ে খুবই অগ্রসর। সো এই বিষয়টা তাদের এই বিষয়টা হুতু জাতিগোষ্ঠীর মধ্যে খুব বেশি পরিমাণে দাগ কাটে। সো উনিশশো পঁচাশি সালের দিকে, সরি উনিশশো ষাট সালের দিকে যখন ঔপনিবেশিক শাসন ব্যবস্থাকে সবাই পাশ কাটিয়ে চলতে চেষ্টা করেছিল, তখন হুতু এক ধরনের বিদ্রোহ ঘোষণা করে বেলজিয়ামের উপরে, এবং শুধু বেলজিয়াম নয়, তুতসি অধ্যুষিতের উপরে তারা সেই বিদ্রোহ ঘোষণা করে এবং বেলজিয়াম তাদেরকে সাপোর্ট করে। তখন প্রচুর পরিমাণে অনেক তুতসিদেরকে মেরে ফেলা হয়, যেমন যারা ধনী ছিল, যারা রাজনীতিবিদ ছিল, যারা অর্থনীতিবিদ ছিল, তাদের অনেককে মেরে ফেলা হয়। তখন হুতুরা তাদেরকে মেরে ফেলে, কারণ আপনারা জানেন হুতুরা সংখ্যাগরিষ্ঠ এই দেশে। উনিশশো ষাট সালের পরে বেলজিয়াম তাদেরকে সাপোর্ট করে, তাদের বিদ্রোহকে সহমত জানায় এবং সম্পূর্ণ বিষয় ভেঙে ফেলে উনিশশো পঁচাত্তর সালে প্রথম প্রেসিডেন্ট নির্বাচিত হয় এই দেশে। প্রেসিডেন্ট নির্বাচিত হয় এই দেশে এবং তিনি মোটামুটি খুব ভালোভাবেই এই দেশকে পরিচালনা করতে শুরু করে। কিন্তু তারপরেও আপনারা জানেন তুতসিদের মধ্যে রাজনীতিবিদ ছিল, তারা অর্থনীতিবিদ ছিল, তারা একদিকে ধনী ছিল। পরবর্তী সময় তাদের এই বিষয়টি, তাদের তুতসিদের এই সমাজ ব্যবস্থাকে উন্নয়ন কিংবা সমাজ ব্যবস্থায় তাদের অগ্রসর হয়ে থাকা তাদের মধ্যে আরও দ্বন্দ্বের সৃষ্টি করে দেয় যখন তারা হুতুরা ক্ষমতাবান হয়ে যায়, যার ফলে উনিশশো চুরানব্বই সালে একটি বড় দাঙ্গার সৃষ্টি হয়। সো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, চতুর্থ পর্ব খুব শীঘ্রই আসছে। ধন্যবাদ। সো নর্মাল সো বৈশ্বিকভাবে বিশ্বের কাছ থেকে একটা সাপোর্ট, তারপর রাজনৈতিক ক্ষমতা, অর্থনৈতিক আধিপত্য, এই সব ধরনের বিষয় একই সাথে হওয়ার কারণে এবং নিগৃহীত থাকার কারণে এক জাতি আরেক জাতির উপরে ক্ষোভে ফেটে পড়ে এবং একজন আরেকজনকে আক্রমণ করতে বাধ্য হয়। সো এটি তখন হয়েছিল এবং আমি উনিশশো চুরানব্বই সালের ঘটনা নিয়ে আবার আসবো, সেটি আপনারা দেখতে পারবেন আমার পরের ভিডিওতে। Thank you.